নমস্কার, আপনারা দেখছেন MOHIR KALOM।
বিয়ে হওয়া যেমন স্বাভাবিক ঘটনা, তেমনি বিবাহ বিচ্ছেদের ঘটনা কিন্তু আমাদের সমাজে অহরহ বাড়ছে। আর বিবাহ বিচ্ছেদ হিন্দু হোক বা মুসলিম হোক, যে কোনো সম্প্রদায় হোক না কেন, বিবাহ বিচ্ছেদের ঘটনা এমনভাবে বাড়ছে যা সত্যিই ভাবাচ্ছে আইন মহল থেকে সমাজ বিশেষজ্ঞদের। তবে সম্প্রতি মাদ্রাজ হাইকোর্টের একটি রায় আমাদের কাছে এসেছে বা আমরা খবরের কাগজে পড়লাম এবং জাজমেন্টেও আমরা দেখলাম যে বিশেষ করে এটা মহিলাদের ক্ষেত্রে বলা হচ্ছে যে কোনো মহিলা বিবাহিত হওয়ার পর সে তার শারীরিক চাহিদা পূরণের জন্য যদি পর্নোগ্রাফি ভিডিও দেখেন অথবা তিনি স্বমেহন করেন, অর্থাৎ সেলফ সেক্স এনজয়মেন্ট করেন, তাহলে সেটা কিন্তু আবার ডিভোর্সের কারণ হবে না। ঘটনাটি এইরকম যে এক ভদ্রলোক বা এক ব্যক্তি তিনি ডিভোর্সের আবেদন করেছিলেন নিম্ন আদালতে। সেখানে তিনি যুক্তি দেখিয়েছিলেন যে তার স্ত্রী পর্নোগ্রাফি ভিডিও দেখেন এবং স্বমেহন করেন, অর্থাৎ যে যদি আমরা এটাকে বলি সেলফ সেক্স এনজয়মেন্ট, সেই কারণ দেখিয়েই তিনি ডিভোর্সের আবেদন করেছিলেন। নিম্ন আদালত সেই আবেদনকে খারিজ করে দেয় এবং তারপর সেই ভদ্রলোক বা সেই আবেদনকারী তিনি মাদ্রাজ হাইকোর্টের একটি অ্যাপিল করেন। সেখানেও তিনি জানান যে তার স্ত্রী পর্নোগ্রাফি সিনেমা দেখেন এবং স্বমেহন অর্থাৎ সেলফ সেক্স এনজয়মেন্ট, আমরা এটাকে এই ভাষাতেই বলতে পারি, সে সেই অভ্যস্ত বা সেই কাজে সে রপ্ত এবং সেই কারণে সে ডিভোর্স চাইছে। তো সম্প্রতি মাদ্রাজ হাইকোর্ট জাজমেন্টে যেটা বলেছে যে একজন মহিলা সে বিবাহিত হলেও তার একান্তই ব্যক্তিগত স্বাধীনতা রয়েছে এবং তার শারীরিক সুখ কিভাবে সে এনজয় করবে সেটা তার একান্তই ব্যক্তিগত বিষয়। যদিও পর্নোগ্রাফি সিনেমা দেখার আসক্তি খারাপ, এটা যদি কেউ রেগুলার দেখে তাহলে সেটাও এক ধরনের মানসিক সমস্যার মধ্যে হয়ে দাঁড়ায়, সেটা অন্য বিষয়। তো কোনো মহিলা যদি তার শারীরিক চাহিদা মেটানোর জন্য পর্নোগ্রাফি ভিডিও দেখে থাকে বা সে স্বমেহনে লিপ্ত থাকে, তাহলে কিন্তু সেটা ডিভোর্সের কারণ হতে পারে না। ডিভোর্স মানে তাকে ডিভোর্স দিতেই হবে তা কিন্তু হতে পারে না পুরুষদের ক্ষেত্রে। তো আপাতত মহিলাদের ক্ষেত্রে এই জাজমেন্টটি বা এই রায়টি অনেকটাই ভালো দিক বহন করবে। অনেক মহিলা আছে যে তাদের বিয়ের পর তাদের যে পূর্ণ স্বাধীনতার একটা ব্যাপার থাকে, আমাদের সামাজিক বা ব্যক্তিগতভাবে দেখা যায় যে বিয়ের পর অনেক মহিলার তাদের স্বাধীনতায় হস্তক্ষেপ করা হয়, সেটা স্বামীও করতে পারে, সমাজও করতে পারে, তার পরিবারও করতে পারে। কিন্তু এই ধরনের ঘটনা যদি ঘটে থাকে যে স্ত্রী পর্নোগ্রাফিতে আসক্তি রয়েছে বা সে এই কারণের জন্য তার স্বামী ডিভোর্স দিতে চাইছে, তাহলে কিন্তু সেটা যথোপযুক্ত কারণ কিন্তু হতে পারে না। এই জাজমেন্টটি মহিলাদের ক্ষেত্রে অবশ্যই একটা ভালো দিক যে তারা বিয়ের পর তার স্বামীকে নিয়ে সুখে সংসার করুক বা সেক্ষেত্রে তাদের ব্যক্তিগত বা শারীরিক চাহিদা মিলনের যদি কোনো সমস্যা থাকে বা সে যদি একান্তই ব্যক্তিগতভাবে নিজে কোনো পর্নোগ্রাফি ভিডিও দেখা হোক বা সে অন্যভাবে সেক্স এনজয় করুক না কেন, সেটাও কিন্তু তার একটা ব্যক্তিগত স্বাধীনতার মধ্যে পড়ছে। সম্প্রতি বিভিন্ন মামলার ক্ষেত্রে সেটা আমাদের হাইকোর্টেও, একাধিক হাইকোর্টেও দেখেছি বা সুপ্রিম কোর্টেও দেখেছি যে মহিলাদের স্বাধীনতার বিষয়ে কিন্তু হস্তক্ষেপ করা হয় না এবং আদালতের মহামান্য বিচারক মহাশয় যারা রয়েছেন তারা অত্যন্ত জ্ঞানী মানুষ, তারা বিশেষ করে সমাজ সম্পর্কে খুবই অবহিত, সমাজ বিশেষজ্ঞ তারা বা তাদের বলা যেতে পারে, এবং সামাজিক বিষয় বিবেচনা করে এবং মহিলাদের একান্ত ব্যক্তিগত বিশেষ চাহিদা বা ইচ্ছা বা তার স্বাধীনতাকে সম্মান জানিয়েই কিন্তু একাধিক জাজমেন্ট বা রায় দিচ্ছে আমাদের দেশের একাধিক হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট। সেটা মহিলাদের প্রতি এক বিশেষ সম্মাননা, এক শ্রদ্ধা, এটাও বলা যেতে পারে। যাই হোক, ডিভোর্সের ঘটনা যেহেতু আমাদের সমাজে অহরহ বাড়ছে এবং খুব পরিমাণে বাড়ছে, সেটা আমরা নিজেরাও কাজ করতে গিয়ে দেখছি। তো এই ধরনের ছোটোখাটো কারণ দেখিয়ে কোনো স্বামী যদি তার স্ত্রীকে ডিভোর্স দিতে চান, তাহলে সেটাও কিন্তু আর যুক্তিযোগ্য বা যুক্তিগ্রাহ্য হবে না। আজকের এই ভিডিওতে সংক্ষিপ্ত এই আলোচনা করলাম যে ডিভোর্সের কারণ ছোটোখাটো বিষয়ে আর হওয়া উচিত নয় বা হবে না, এইটুকুই। আশা করি এই আলোচনাটা আপনাদের ভালো লাগবে। কেমন লাগছে গঠনমূলক যদি সমালোচনা করেন বা গঠনমূলক যদি কমেন্টস করে জানান, তাহলে কিন্তু খুব ভালো লাগবে। নমস্কার।